শুক্রবারের সাংবাদিক বৈঠকে কলকাতা পুরসভার বিভিন্ন সমস্যা ছাড়াও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ দাগেন ফিরহাদ হাকিম। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার বিভেদের রাজনীতি করছে, সরকার এটা করতে পারে না। যখন রাজশক্তি পেটে ভাত দিতে পারে না, তখন ধর্ম দেখিয়ে রাজনীতি হয়। বর্তমানে বিজেপি সেটাই করছে।
আমরা এই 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 অন্ধ ধর্ম অন্ধতা এবং নিজেদের ঘৃণার রাজনীতি, এইটা ভারতবর্ষ আজ থেকে আরো এক হাজার বছর থাকবে, দশ হাজার বছর থাকবে। ফিরহাদ হাকিমও থাকবেন না, নরেন্দ্র মোদীও থাকবেন না, শুভেন্দু অধিকারীও থাকবেন না, কিন্তু মনের মধ্যে ঘৃণা ঢুকিয়ে দিয়ে গেলে সেই ঘৃণাটা থেকে যায়। পার্টিশনের ঘৃণা মুছতে মুছতে এত বছর, পঞ্চাশ বছর লেগে গেছে, আবার সেই ঘৃণার রাজনীতি এরা ঢুকিয়ে দিয়ে যাচ্ছে। You cannot eliminate crore of crore of non Hindus. R division করছে এখন, আজকে মুসলিম, তারপরে কালকে খ্রিস্টান, তারপরের দিন শিখ, তারপরে এরকম ভাবে ডিভিশন করছে, ডিভাইড অ্যান্ড রুল করছে, যেটা ভারতবর্ষকে উইক করে দেবে। ভারতবর্ষের আর্মিরা নিশ্চয়ই ভারতবর্ষের সীমা দেখছে, কিন্তু ভারতবর্ষের স্ট্রেংথটা হচ্ছে ভারতবর্ষের ইউনিটি, মানুষের একতা। সবাই এই ভারতবর্ষ আমার, এই ভারতবর্ষ আমাদের। একটা ইমোশনের কথা বলি, একটা ইমোশনের কথা শুনুন। একটা ইমোশনের কথা হচ্ছে, আমি এই ভারতবর্ষে জন্মেছি, এই ভারতবর্ষের আনাজ খেয়ে বড় হয়েছি। যেদিন আমার মৃত্যু হবে, মনের মধ্যে বহু ইচ্ছা এই ভারতবর্ষের মাটিতেই যাতে আমার কবর, এই ভারতবর্ষের মাটিতে আমি বিলীন হয়ে যাই। আমি তৃণমূল কংগ্রেসের হয়ে আমার আদর্শের জন্য যদি কোথাও মার খাই, আমার গর্ব হবে যে আমি আমার আদর্শের জন্য মার খেয়েছি। বিভিন্ন জায়গায় মারতে, সিপিএমের সঙ্গে মার খেয়ে আমার আদর্শের জন্য মার। চোর হিসেবে যদি কেউ একটা থাপ্পড় মারে, আমার দুঃখ হবে যে চোর বলে অপমান করে আমাকে মারছে। কিন্তু মুসলমান হিসেবে যদি কেউ আমাকে একটা চড় মারে, আমার যে বিশ্বাস নিয়ে বড় হয়েছি সেই বিশ্বাসটাই ভেঙে যাবে। আমার যে জীবনে যে থাকা, মানে বেঁচে থাকার যে ইচ্ছে, সেটাই নষ্ট হয়ে যাবে। আজকে সেই পর্যায়ে এরা নিয়ে যাচ্ছে। গভর্নমেন্ট সবাইকে নিয়ে চলবে, for the people, by the people, to the people, সবাইকে নিয়ে চলবে। গভর্নমেন্ট ভাগ করে দিচ্ছে, গভর্নমেন্ট আমার তোমার করে দিচ্ছে। পার্টিটা হিন্দু হিন্দু পার্টি করতে পারে, সবকিছু পারে, গভর্নমেন্ট কোনোদিন করতে পারে না। এর আগে অটল বিহারী বাজপেয়ী ছিলেন বিজেপির প্রাইম মিনিস্টার, তিনি এগুলো কোনোদিন করেননি, যেটা আজকে এরা করছে। এটা অত্যন্ত দুঃখের, কিন্তু আশার একটাই যে সবাই মিলে যারা বিরোধী একসাথে ভোট দিয়েছে এবং মমতা ব্যানার্জি ডাক দিয়েছেন যেখানে যে স্ট্রং সেখানে তার পেছনে সবাই দাঁড়াও, যদি দাঁড়ায় অন্যায় চিরকাল থাকবে না। আবার একদিন আসবে যেদিন নন বিজেপি গভর্নমেন্ট আসবে, যেদিন ধর্মনিরপেক্ষ সরকার হবে এবং এই বিলটা সেদিন আবার উইথড্র হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।